পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক এবং জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব বড়ুয়ার নেতৃত্বে আরজিকরের ঘটনা এবং বিজেপির বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ নিয়ে প্রায় ৫০০০ মহিলা তৃণমূল সমর্থকদেরকে নিয়ে ভগবানপুর বিধানসভার অর্জুননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় আয়োজিত হলো কয়েক কিলোমিটার মিছিল। গত বিধানসভায় নির্বাচনে ভগবানপুর কেন্দ্রে জয়লাভ করেছিল বিজেপি। সেই দৃষ্টিকোণে 26-এর পূর্বে তৃণমূলের মিছিলে এই জনস্রোত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে 26-এর নির্বাচনে কি রায় দেবে জনগণ, নিজের আসন ধীরে রাখতে পারবে বিজেপি কিংবা নিজেদের সংগঠন কতটুকু মজবুত করতে পারবে তৃণমূল, সেটাই এখন দেখার বিষয়।
যে ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পদক্ষেপ, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় যে আইন প্রণয়ন করেছেন, তাকে কার্যকরী করে দোষীদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা, দ্রুততার সাথে ফাঁসির দাবি, এর জন্য অর্জুননগর অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে রাজপথে নেমেছে। প্রত্যেক বাড়ির মায়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের কারণে বাংলায় নারীদেরকে সুরক্ষিত করার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিকল্পনা, তাকে স্বাগত জানানোর জন্য তৃণমূল কংগ্রেসের মিছিলে আজকে পায়ে পা মিলিয়েছে। আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া থেকে শুরু করে আমাদের অম্বিকেশ মান্না ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সহসভাপতি দীপঙ্কর খাটুয়া, এই গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী মাইতি থেকে শুরু করে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার নির্বাচিত সমস্ত জনপ্রতিনিধি এবং দলীয় নেতৃত্বরা পায়ে পা মিলিয়েছে।
আমরা জেনে নিলাম সভাধিপতি উত্তম বারিক। একদম বোঝা যাচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার শেষ কথা যে সভাধিপতি উত্তম বারিক এবং তিনি পটাশপুর বিধানসভা। আবার যে মিছিল, সে মিছিলের তাৎপর্যপূর্ণ মানব বড়ুয়া, সোজা মানবদার কাছে চলে। মানব,
অবশ্যই বিচারের দাবিতে সিবিআই হাতে এই তদন্তভার রয়েছে, দ্রুততার সঙ্গে যাতে তদন্ত রিপোর্ট সুপ্রিম কোর্টে পেশ করে এবং প্রকৃত দোষীর সাজা যাতে হয়, সেই বিচারের দাবিতে আমরা মাঠে নেমেছি। 21-এর নির্বাচন একটা প্রহসনে পরিণত করেছিল ভারতীয় জনতা পার্টি। এই এলাকার ভোটাররা তাদের গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। জোরপূর্বক করে এবং বহু ভোটারকে আটক করে তারা ভোটকে লুট করেছিল। তার প্রমাণ 2023 সালের পঞ্চায়েত নির্বাচন, তার প্রমাণ 2024 সালের লোকসভা নির্বাচন। তা সত্ত্বেও এই বিধানসভা এলাকার মানুষ আগামী 26-এর অপেক্ষায়।
অর্জুননগর থেকে অংশুমান পণ্ডার রিপোর্ট।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।